আলার মশা কামড়ে শেষ হয়ে গেল।
বিরক্ত বানিয়ে হেলালো রে।
মশা আল্লাহ কি লিখে মানুষের রক্তে মশা রিজিক হিসেবে দিছে।
ওয়ে বইছস। সাকিব ভাইরে জিগাম ওই মশার রিজিক কেন মানুষের শরীরে দিল?
আরে এনার বহন যেতেছে না, মশা কামড়ে থাকা যাইতেছে না।
ঠিকই কইছস, ল জায়গায় এই জায়গায় বমু না, মশা খেয়ে খেয়ে একবার গালে।
এই সাকিব ভাই বলেছে আর জিগাই।
ল আমরা সাকিব ভাইরে জিগাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে একটা কথা জানার ছিল।
কি কথা?
সবাই একটা কথা মাথায় দিতেছে না যে আল্লাহ তাআলা মশা রিজিক কেন মানুষের রক্ত দিছে? মশা তো মানুষের কামড়াতে চায়, মানুষ মশা মারতে চায়। মশা যদি মানুষের না কামড়াইতো তো মানুষ তো মশা মারতো না। মানুষের না কামড়াইতো অন্যান্য পশু পাখির কামড়াইতে পারতো, তাহলে তো এতগুলো মশা মারা যেত না।
ও আচ্ছা, এই কথা। আচ্ছা বসো বসো, বলতাছি, আসো। খুব ভালো প্রশ্ন করছো ভাই। আসলে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা উচিত, তবে তার হেকমতও বোঝার চেষ্টা করতে হবে। এরকম পৃথিবীতে এমন কোনো প্রাণী আছে কি যে একে অপরের উপর নির্ভরশীল নয়? আল্লাহ তাআলা এমন ভাবে বিস্ময়কর এই ভারসাম্য তৈরি করছে, যেটা একটা প্রাণী রিজিক আরেকটি প্রাণীর সাথে যে কোনোভাবে সম্পর্কিত। যেমন ধরো এই যে বাঘ হরিণ খায়, তারপরে ওই সিংহ আছে, ও মহিষ খায়, গরু খায়, যেটা পায়। এখন ধরো যদি এই মশার রিজিক অন্য কিছুর উপরে রাখতো, তাহলে ভাবো যে কি হতে পারতো।
তাহলে কি হতে পারতো ভাই?
এখন আল্লাহ তাআলা যদি মানুষের রক্তে মশার রিজিক না রেখে যদি গরুর রক্তে রাখতো, তাহলে কি তোমরা গরু বাঁচানোর জন্য মশা মারতা না?
অবশ্যই আমরা গরু বাঁচানোর জন্য মশা মারতাম।
ঠিক তেমন এই মশার কাজ কিন্তু শুধু এই রক্ত খাওয়া না, এটা কিন্তু এই যে বিভিন্ন ধরনের ফুলের বা ফসলের পরাগায়নে সাহায্য করে। আবার এই যেমন আমাদের ধরো যে পাখি, পোকামাকড়, বিভিন্ন পোকামাকড়, এগুলা কিন্তু আবার এই মশা খেয়ে বেঁচে থাকে। তো এটাও অনেকটা মশাও অন্য আরেকজনের রিজিক, অন্য প্রাণীর।
আপনি তো গুরুত্বপূর্ণ কথা বললেন, যেটা আমাদের আগে ইতিপূর্বে জানা ছিল না।
তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তার সবকিছু একটা ভারসাম্যের ভিত্তিতে সৃষ্টি করেছেন তিনি।
ঠিক বলছো ভাই, আল্লাহ তাআলা যা কিছু করেন সবকিছুই আমাদের কল্যাণের জন্য করেন। আমরা হয়তো সবসময় সেটা বুঝতে পারি না। সূরা আদ-দুখান আয়াত নাম্বার 38 আল্লাহ তাআলা বলেছেন, আমি আকাশমণ্ডলী এবং পৃথিবী এর দুই উভয়ের মাঝে এমন কোনো বস্তু সৃষ্টি করিনি যা নিছক খেলা তামাশার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে বোঝানোর জন্য আল্লাহ তাআলার হিকমত সম্পর্কে।
সমস্যা নাই, আরো কোনো জিনিসে যদি তোমাদের আগ্রহ থাকে সেই সম্পর্কে তুমি আমাদের যে কোনো সময় আসবা, আমি ওটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।